আপনার ইমো অ্যাকাউন্ট যদি চুরি করে অন্য কেউ ব্যবহার করে তাহলে কি হবে জানেন? ইমোতে আপনি কার কার সাথে কথা বলেন, কার কার সাথে আপনি মেসেজ করেন, কার কার সাথে আপনি ছবি আদান প্রদান করেন, সেগুলি কিন্তু ওই ব্যক্তির কাছে চলে যাবে। সেক্ষেত্রে আপনার এখনই উচিত চেক করা আপনার ইমো অ্যাকাউন্ট চুরি করে অন্য কেউ ব্যবহার করছে কিনা কিংবা হ্যাক করে অন্য কেউ চালাচ্ছে কিনা। কিভাবে চেক করবেন imo account hack হয়েছে কিনা আমি বিস্তারিত মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখে দিচ্ছি, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। সো ফার্স্ট অফ অল আপনি আপনার ইমো অ্যাপসটা ওপেন করে দিবেন। ইমো অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন দেখতে পারবেন এবং দেখেন এর পাশে কিন্তু কয়টা ডিভাইসে আপনার ইমো অ্যাকাউন্টটা লগ ইন আছে কিংবা চালাচ্ছে সেটা কিন্তু এখানে দেখাবে। আমার ক্ষেত্রে কিন্তু এখানে একটা দেখাচ্ছে। সো আপনার ক্ষেত্রে দুটা দেখালে আপনাকে বুঝতে হবে আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কোনো ব্যক্তি ব্যবহার করছে। তিনটা দেখালে বুঝতে হবে আপনার ইমো অ্যাকাউন্টটা তিনটা ডিভাইসে তিনটা ফোনে কিন্তু লগ ইন করা আছে। সো আপনি যে কাজটি করবেন এখান থেকে ম্যানেজ ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমার ইমো অ্যাকাউন্টটা কোন কোন ডিভাইসে কোন কোন ফোনে লগ ইন করা আছে এখানে দেখাচ্ছে। দেখেন আগে ছিল স্যামসাং এম টোয়েন্টি ওয়ান একটাতে ছিল, আমি সেটা কিন্তু রিমুভ করে দিয়েছি। এবং বর্তমানে দেখেন আমার ইমো অ্যাকাউন্টটা রেডমি ফোনে লগ ইন করা আছে, এখানে অনলাইন দেখাচ্ছে, কারেন্ট দেখাচ্ছে, এখানে টিকমার্ক দেখাচ্ছে। সো বর্তমানে কিন্তু একটা ফোনেই আমার ইমো অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। সো আপনি জাস্ট এখান থেকে দেখে নেবেন কোন কোন মডেলে কোন কোন ডিভাইসে আপনার ইমো অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। সো আপনি জাস্ট এখান থেকে যদি কোনো ডিভাইস আপনার আননোন লাগে, অপরিচিত মনে হয়, যদি আপনার মনে হয় ওই ডিভাইসে আপনার অ্যাকাউন্টটা লগ ইন আছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিলিটের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সেই ডিভাইস থেকে আপনার ইমো অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। দেখেন অটোমেটিক্যালি কিন্তু এখান থেকে চলে গেছে। তারপর দেখেন আরেকটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস, দেখেন মাল্টি ডিভাইস, এটা দেখেন আমার ক্ষেত্রে অন আছে, আপনার ক্ষেত্রেও অন থাকতে পারে। সো আপনি যে কাজটি করবেন এটাকে অফ করে দিবেন, ডিসেবলে ক্লিক করে দিবেন। এটাকে যদি আপনি অন করে দেন, আর এটাকে অন করে দেওয়া মানে হচ্ছে ইমোতে আপনি পারমিশন দিচ্ছেন আপনার অ্যাকাউন্টটা একাধিক ব্যক্তি, মাল্টিপল ব্যক্তি ইউজ করুক। সো যদি আপনি চান আপনার ইমো অ্যাকাউন্টটা আপনি ছাড়া অন্য কেউ ব্যবহার না করুক, সেক্ষেত্রে আপনি এটাকে মাল্টিপল ডিভাইস এটাকে অফ রাখবেন। অন করে দিলে কিন্তু একাধিক ব্যক্তি আপনার ইমো অ্যাকাউন্টটাকে ব্যবহার করতে পারবে। সো এটা কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন, এটাকে আপনি অফ করে দিবেন। সো এইভাবে আপনি চেক করতে পারবেন আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ চুরি করে ব্যবহার করছে কিনা কিংবা হ্যাক হয়েছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।